শাকিব খানের তুফানের জন্য অগ্রিম টিকিট কাটবেন কিনা?
বাংলা সিনেমা মনে হয় না কেউ দেখবে, এরকম দেখার মতো মনুষ্যত্ব কারোর ভিতরে দেখি না। সবাই ইংলিশ মুভি দেখবে।
বন্ধু বান্ধব মিলে সিনেমা দেখতে আসছেন, আসলে কার সিনেমা দেখতে আসছেন?
আসলে এইসব জায়গায় তো আসলে এসি চলে, কিন্তু সিনেমা চলে না।
তো শাকিব খানই এখন ভরসা। ওর যদি কোরবানির সময় যদি তুফান সিনেমাটা যদি ই হয়, রিলিজ হয়, তাহলে ওইটা দেখবো ইনশাল্লাহ, ফার্স্ট এসে দেখবো আমরা।
আসছিলাম তো বাংলা ছবি দেখতে, কিন্তু এখন ইংলিশ ছবি তো বেশি চলে। এখন দেখি কি দেখা যায়, বাংলা ছবি দেখবো।
আপনি বলতে চাচ্ছেন যে শুধু এসি চলে, সিনেমা চলে না, লোকজন আসে না। আসলে এই জিনিসটা, সমস্যাটা কবে সমাধান হবে?
সমস্যাটা সমাধান আমরাই করতে পারি। আসলে বাংলা ছবি দেখলেই দেখা যায়, এটা আমাদের গর্ব। আমরা ইংলিশ ছবি দেখলেই হয় না, সব দেখতে হইব।
দেখতে পাচ্ছি খুঁজে আশপাশে কোনো দর্শকই নেই। আসলে এই যে দর্শক নাই, এর কারণে কি বাংলাদেশের কোনো নায়ককে আপনি দায়ী করছেন?
মানে আগের ওই ফিলগুলা নাই, আগের ছবি ওরকমের মানে ইয়েই নাই, এই জন্য।
শাকিব খানের তুফানের জন্য অগ্রিম টিকিট কাটবেন কিনা?
অবশ্যই কাটবো। কিছুদিনের ভিতরেই কাটবো।
এই যে শাকিব খানের সিনেমা আপনারা যেভাবে আগ্রহ সহকারে দেখেন, অন্য সিনেমাগুলো কেন এভাবে আগ্রহ সহকারে দেখেন না?
আসলে ওরকমের ভালো লাগে না, তারে যেরকমের ভালো লাগে ওরকমের অন্য মুভি বা অন্য কিছু ওরকমের ভালো লাগে না।
তাহলে একমাত্র শাকিব খানই ভরসা?
জি।
শাকিব খান কি ইন্ডাস্ট্রির লাস্ট সুপারস্টার?
অবশ্যই। মনে করি আমাদের বাংলাদেশে সে একজন গর্ব, শাকিব খান একজনই সে।
সে যতদিন সিনেমা করবে ততদিনই দেখবেন, তাই তো?
অবশ্যই।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর দর্শক দেখতে পাচ্ছিলেন যে আমি দেখাচ্ছিলাম ঠিক এই মুহূর্তে হল একদম শূন্য, লোকজন খুব কম। বাংলা সিনেমা ওইরকম চলতেছে না বা ওইরকম কেউ দেখছেও না। যাও কয়েকজন আসছে, তারা অনলি ফর ইংলিশ সিনেমা দেখবে, সেটাই তারা ডিসাইড করে আসছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এবং বাকি যারা আসছে তারা অনেকে হয়তো ঘুরতে ফিরতে আসছে, আর শপিং টপিং করতে আসছে, এই জন্যই। আর এমনিতে একজন বলল যে এসি চলে, সিনেমা চলে না। আসলে এই সমস্যার সমাধানগুলো কবে হবে সেই প্রশ্নটা জিজ্ঞেস করার পরে তারা একটা কথা বললো যে এই সমস্যাটার সমাধান আমরাই করতে পারি যদি আমরা রেগুলারলি সিনেমাটা দেখি। এবং আমরা সিনেমাটা কিভাবে দেখব যখন আমরা কোনো ভালো সিনেমা পাই না, তখন আসলে আমরা এইভাবে সিনেমা দেখার প্রতি আগ্রহটা হারিয়ে ফেলি। তাই তো শাকিব খানকে তারা ইন্ডাস্ট্রির লাস্ট ভরসা মনে করছে এবং এটা বলেই কিন্তু তারা তাদের অভিমত বা তাদের উক্তি, তাদের শেয়ার তারা কিন্তু ব্যক্ত করছে।
ঈদের সময় যদি শাকিব খানের তুফান ছবিটা যদি, সিনেমাটা যদি পাই, তাহলে ওইটা সবাই মিললে আবার আইসা দেখবো ইনশাল্লাহ। শাকিব খানই তো একমাত্র এখন ভরসা, আর তো কিছু বাংলার দিকে দেখতেছি না ভাইয়া। ওগুলা আসলে দেখার মতো না, ওগুলা দেখার মতো এখন ইচ্ছা নাই। মোটামুটি ভালোই দেখছি, বাট।